5-10 লাখ টাকা মাসে ইনকাম করার কোনো ঘটনা না।
টাকা কামাস কত?
7 থেকে 8 লাখ।
তোমার মাসে ইনকাম কত?
20 থেকে 30 লাখ।
ঘরে বসে আয় করা সম্ভব হাজার থেকে লাখ টাকা।
শুধুমাত্র ফ্রিল্যান্সিং করে কোটিপতি, আবার মাত্র 21 বছর বয়স, তারও ইনকাম মাসে 7 লাখ টাকা। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি নীল নাফিসের কথা বলছি। আবার আয়ারল্যান্ডের বসবাস করা একজন স্বনামধন্য ইউটিউবার শুধুমাত্র কোর্স বিক্রি করে হয়েছেন কোটিপতি। কেউ আবার ইউটিউবার থেকে হয়ে গেছেন রীতিমতো ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সিংয়ের অন্ধকার দিক যা নিয়ে কথা বলে না কেউ। মনে রাখবেন, প্রদীপের নিচে থাকে সবসময় অন্ধকার, কখনো কখনো সে অন্ধকার আলোকে পর্যন্ত গ্রাস করে নেয়। তাহলে ফ্রিল্যান্সিং নিয়ে অপ্রিয় সত্য কথাগুলো শোনার জন্য আপনি রেডি তো? ফেসবুকের নিউজ ফিড স্ক্রল করতে করতে প্রায় সময় কম বেশি সবারই হয়তো এ ধরনের বিজ্ঞাপন চোখে পড়েছে, মাত্র 30 দিনে ফ্রিল্যান্সিং শিখে হয়ে যান লাখপতি।
क्या बात कर रहे हैं?
শুনতে হাস্যকর লাগে, তাই না? টাকা উপার্জন করা কি এতই সহজ? যেখানে দেশের শিক্ষিত মানুষদের দিনের পর দিন কাজ করে মাসে 30,000 টাকা উপার্জন করতে রীতিমতো ঘাম ছুটে যায়, যেখানে এক মাসে লাখপতি। স্বয়ং আলাদিনের চেরাগের দৈত্য বোধ হয় এতটা কনফিডেন্সের সাথে বলতে পারবে না যে 30 দিনে ফ্রিল্যান্সিং শিখে হয়ে যান লাখপতি। বিগত কয়েক বছর ধরে ফ্রিল্যান্সিং নিয়ে বাংলাদেশের প্রধান সারির গণমাধ্যমগুলোর নিউজ দেখেন। তাদের নিউজের সারসংক্ষেপ হলো, স্টুডেন্ট থেকে গৃহিণী সবাই ফ্রিল্যান্সিং করে হয়ে গেছেন কোটিপতি। যেখানে দেশের সব গণমাধ্যম বলছে ফ্রিল্যান্সিং করে কোটিপতি হওয়া যায়, সেখানে বাস্তবতা কিন্তু অনেক কঠিন, জানিয়ে অনেকেরই হয়তো ন্যূনতম ধারণাই নেই। এবার চলুন একটা পরিসংখ্যান দেখা যাক, যে পরিসংখ্যান আপনাকে ধারণা দিবে ঠিক কতটা সফলতার মুখ দেখে ফ্রিল্যান্সিংয়ে যারা কাজ করে তারা। বেসরকারি সংস্থার তথ্য মতে যে সকল তরুণ তরুণীরা ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখে ডলার ইনকাম করতে চায় তাদের মধ্যে 68% কোনো প্রকার ডলার উপার্জন করতে পারে না, আর তাদের মধ্যে মাত্র 18% লোক মার্কেট প্লেস থেকে টাকা উপার্জন করতে পারে, আর বাকিরা হতাশায় ফ্রিল্যান্সিং করার আশা একেবারেই ছেড়ে দেয়। অথচ বাজারে রয়েছে সফল হওয়ার হাজারো গল্প। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটাররা বলছেন একমাত্র আমার কোর্স কিনলেই হয়ে যাবেন আপনি একজন দক্ষ ফ্রিল্যান্সার। প্রথম আলোর হিসেব মতে 2023 থেকে 2024 সাল পর্যন্ত ফ্রিল্যান্সিংয়ের সাথে যুক্ত রয়েছে প্রায় 6.5 লাখ থেকে 10 লাখ মানুষ। এদের মধ্যে ঠিক কতজন মাসে $100 উপার্জন করতে পারে? এখানেই রয়েছে শুভঙ্করের ফাঁকি। হাতে গোনা মাত্র কয়েকজনই পায় সফলতার দেখা। অথচ এই যে হাজার হাজার স্বপ্নবাজ তরুণের স্বপ্নভঙ্গের কথা, তা নিয়ে প্রচার হয় না কোনো সংবাদ। অথচ প্রদীপের নিচে সবসময়ই থাকে ঘুটঘুটে অন্ধকার।
আমি জানি যারা এ পর্যন্ত আমার এই ভিডিও দেখেছেন কিছু লোক হয়তো খুব বিরক্ত হচ্ছেন, কেউ বা অন্য ভিডিওতে চলে যাওয়ার জন্য মনস্থির করছেন। তাদের জন্য বলছি, এখনও কিন্তু ফ্রিল্যান্সিং নিয়ে আসল তথ্য জানাইনি, খেলা কিন্তু এখনও বাকি। ধরুন আপনি একজন ফ্রিল্যান্সার, আচ্ছা বাদ দেন, আমি আরও সহজ করে বলছি। সাধারণত একজন ফ্রিল্যান্সারের যাপিত জীবন কেমন হয়? খালি চোখে মনে হচ্ছে ব্যাপক গ্ল্যামার, আদতে ফ্রিল্যান্সিং এক প্রকার ক্লান্তিকর কাজ। যেহেতু আমরা বিদেশি বায়ারের কাজ করি, ফলে তাদের সময়ের সাথে মিল রেখে রাত জাগতে হয়। কাজ পাওয়ার জন্য আপনাকে জাগতে হয় রাতের পর রাত। যদি কাজ পান তাহলে শেষ হয় এক সফল রাত, আর না পেলে হতাশা। ফ্রিল্যান্সিংয়ের সফলতার চেয়ে হতাশার গল্পই বরং বেশি। আপনি জেনে আরও অবাক হবেন, ফ্রিল্যান্সিং করে অসুস্থ হয়ে যাচ্ছে হাজারো তরুণ তরুণী। হবেই বা না কেন? দীর্ঘ সময় কম্পিউটারের সামনে বসে থাকতে হয়, আর দীর্ঘ দিন রাত জাগা কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না। বিভিন্ন ব্যক্তি থেকে শুরু করে প্রতিষ্ঠান তাদের বাহারি সব বিজ্ঞাপন, যা দেখে অনেক তরুণের অনেকে হয়তো লোন করে কিনেছে তাদের কোর্স। কোর্স কিনে ফ্রিল্যান্সিং করে হাল ধরবেন পরিবারের। বেকারত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করবে। সফল হওয়া দূরে থাক, কয়দিন যাওয়ার পরেই তারা নিজেরাই বুঝতে পারেন কোর্সের টাকা পুরোটাই লস গেল। ফ্রিল্যান্সিং নিয়ে সাধারণ চাকরি প্রার্থীদের আগ্রহ জানতে বিগত 2 বছরের তথ্য বিশ্লেষণ করে জব মার্কেটের বিশেষজ্ঞরা। তারা যে তথ্য দেয় তা অনেকটা অশনি সংকেত বাংলাদেশের জন্য। 2024 সালে তরুণরা প্রচলিত চাকরির চেয়ে ফ্রিল্যান্সিংয়ের প্রতি আগ্রহ বেশি দেখাচ্ছে। শুধু তাই নয়, সবচেয়ে ভয়াবহ তথ্য হলো নিজেদের পড়াশোনা বাদ দিয়ে শুধুমাত্র ফ্রিল্যান্সার হতে চায় হাজারো তরুণ তরুণী। অথচ আমাদের মতো তৃতীয় বিশ্বের মানুষদের জন্য পড়াশোনার গুরুত্ব অপরিসীম। কোনোভাবেই পড়াশোনার বিকল্প কোনো কিছু হতেই পারে না। বেশি দিন না, এই তো কয়েকদিন আগের ঘটনা। পড়াশোনা নিয়ে নেটিজেনদের অনেকেই প্রশ্ন তুলেছিলেন, পড়াশোনা করে আর কি লাভ? অথচ ঠিক তার কয়েকদিন পরে আমরা তা হাতে নাতে প্রমাণ পাই, পড়াশোনা আর শিক্ষিত মানুষের কোনো বিকল্প নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রয়েছে দেশের ফ্রিল্যান্সারদের নিয়ে বিভিন্ন গ্রুপ। এই ব্যাপারটা হয়তো আপনি নিজেও খেয়াল করেছেন, গ্রুপগুলিতে সফলতার চেয়ে হতাশার গল্পই বেশি। তাহলে এত শত কোর্স করে কী লাভ? কোর্সের টাকা কি পুরোটাই জলে গেল, নাকি আমাদের সময়ের কোনো দাম নেই? এবার আসি কেন সব বাংলাদেশিরা মার্কেট প্লেসে কাজ পায় না। স্কিল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অনলাইন আর ট্রেডিশনাল কাজ আপনি যেখানেই করতে চান না কেন, স্কিলের কোনো বিকল্প নেই। এখন যদি আপনি দোকান নিয়ে কিছু বিক্রি করে জীবিকা নির্বাহ করতে চান, তাহলেও কিন্তু স্কিলের প্রয়োজন, আর তা হলো marketing skill. Video editing, graphic design, website development, digital marketing, UI UX design, আপনি যেই সেক্টরেই ফ্রিল্যান্সিং করতে চান না কেন, সবার আগে শিখতে হবে এইসব কাজ। শুধু শিখলেই হবে না, আপনাকে হতে হবে এ সেক্টরের বেস্ট। কারণ এখনকার দিনে একটু একটু স্কিল নিয়ে কোথাও আপনি সারভাইভ করতে পারবেন না। কাজ না পাওয়ার আরেকটা বড় কারণ হলো ইংরেজিতে কমিউনিকেশন করতে না পারা।
ইন্টারমিডিয়েট পাশ করা অনেক ইংরেজিতে 3 মিনিট ঠিকঠাক কথা চালিয়ে যেতে পারে না। বিভিন্ন মার্কেট প্লেসের বেশিরভাগ কাজ উন্নত বিশ্ব থেকে আসে। এই মার্কেট প্লেসগুলোতে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন ভাষাভাষীর লোক কাজ করে থাকে, তাই সবার সুবিধার্থে ইংরেজি ভাষায় কথা বলার কোনো বিকল্প নেই। অথচ যারা ফ্রিল্যান্সিং করার কথা ভাবছেন তাদের অনেকেই এখনও ইংরেজিতে দক্ষতা অর্জন করেননি। দিন শেষে কাজ না পেয়ে হতাশায় ভুগছেন লাখ লাখ তরুণ, আর এর জন্য দায়ী তথাকথিত তাবিজ বিক্রেতারা। এবার দেশের তরুণ তরুণীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি কোন প্রতিষ্ঠান অথবা ব্যক্তির থেকে ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখবেন সেটা আপনার বিবেচনা। যে কোনো কোর্স করার আগে সে প্রতিষ্ঠানের অতীত রেকর্ড জেনে কোর্সে ভর্তি হবেন। আর তারা আপনাকে শতভাগে গ্যারান্টি দিলেও ফ্রিল্যান্সিং করে সফলতার হার কিন্তু অনেক কম। তাই নিজে ক্লায়েন্ট কিভাবে ম্যানেজ করবেন সেটা কিন্তু সব কোর্সে শেখানো হয় না। আমাদের মতো মধ্যম আয়ের দেশের প্রধান সমস্যা হলো বেকারত্ব। বিডি জবসে অ্যাকাউন্ট নেই এমন শিক্ষিত তরুণ তরুণী পাওয়া রীতিমতো অসম্ভব। তাই আমার মতে ফ্রিল্যান্সিং সেক্টরে ভালো করতে হলে সবার আগে এগিয়ে আসতে হবে সরকারকে। অবশ্য সরকার যে একেবারে এগিয়ে আসেনি তা বলা যাবে না। সরকারিভাবে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে, তবে সেটা সংখ্যায় খুব কম। একমাত্র সরকারই পারে আমাদের তাবিজ বিক্রেতাদের হাত থেকে বাঁচাতে। আমার ভিডিও দেখে আপনার মনে হতে পারে আমি ফ্রিল্যান্সিংয়ের বিপক্ষে, মোটেও না। ফ্রিল্যান্সাররা দেশের সম্পদ, তারা বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা আনে। আমি আপনাদের তথাকথিত তাবিজ বিক্রেতাদের থেকে সাবধান করার চেষ্টা করছি। আমাদের মতো দেশের জন্য ফ্রিল্যান্সিং হতে পারে বেকারত্ব দূর করার প্রধান হাতিয়ার। আর আপনি যেই পেশার সাথেই যুক্ত হন না কেন, পড়াশোনার কিন্তু কোনো বিকল্প নেই। যদিও আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্টুডেন্টদের স্কিল ডেভেলপমেন্টের জন্য তেমন কোনো উদ্যোগ নেয় না। অথচ তারা যদি পড়াশোনার পাশাপাশি স্কিল ডেভেলপের ব্যবস্থা নিত, তাহলে ছোট থেকেই আমরা বুঝতে পারতাম কোন স্কিলটা কার জন্য সুইটেবল। তাই নিজ উদ্যোগে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনার সহায়ক হতে পারে ইউটিউব। শুধুমাত্র কিছু এমবি খরচ করেই ডেভেলপ করতে পারেন নিজের স্কিল। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।